খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
গত কয়েকদিন ধরে উত্তপ্ত যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এবার দেয়াল লিখন ঘিরে বিতর্ক। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের তিন নম্বর গেটের কাছে লেখা হয়েছে আজাদ কাশ্মীরের স্লোগান, মুক্ত প্যালেস্তাইনেরও দাবি জানানো হয়েছে। এই দেয়াল লিখনের নিচে লেখা রয়েছে অতি বাম ছাত্র সংগঠন পিডিএসএফ এর নাম। আর এই দেয়াল লিখন ঘিরেই শুরু হয়েছে বিতর্ক। গত পয়লা মার্চ ওয়েব কুপার বার্ষিক সাধারণ সভা ঘিরে উত্তপ্ত হয় যাদবপুর বিশ্ববিদ্যালয়। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে শারীরিক হেনস্থার অভিযোগ ওঠে। এমনকি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত উপাচার্য ভাস্কর গুপ্তকেও শারীরিকভাবে হেনস্থা করা হয় বলে অভিযোগ। অন্যদিকে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর গাড়ির তলায় চাপা পড়ে এক পড়ুয়া আহত হয়েছে বলে অভিযোগ। যাদবপুরের এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক চাপানোত্তর ক্রমশ বাড়ছে। সোমবারই আবার ছাত্র সংগঠনগুলির প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসছেন যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এই পরিস্থিতিতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের দেওয়ালে আজাদ কাশ্মীরের স্লোগান লেখা ঘিরে প্রশ্ন উঠেছে। এর আগে জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে আজাদ কাশ্মীরের স্লোগান দেওয়ার অভিযোগ উঠেছিল, তা নিয়ে বিতর্কও বেঁধেছিল। তপ্ত যাদবপুরে এবার দেওয়ালে এই স্লোগান লেখা নিয়ে বিতর্ক বেঁধেছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।